এটা হলো অ্যালুমিনিয়াম বডি সাইকেল, একবারে লাইট ওয়েটেড, ভ্যালোস কোম্পানি, ভ্যালোস মানে ব্র্যান্ড, ভ্যালোস মানে বোঝানোর কিছু নাই। ফুল অ্যালুমিনিয়াম বডি এবং আপনার হ্যান্ডেল, স্টিম, রিম এগুলো সবই অ্যালুমিনিয়াম। হ্যাঁ, সাসপেনশন আছে সামনে, এটা ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডাবল ডিস্ক ব্রেক বলি আমরা এটাকে, হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক, অনেক হাইড্রোলিক ব্রেক বলে।
অ্যালুমিনিয়ামের। এটা কি আচ্ছা আচ্ছা,
ছোট বাচ্চাদের এটা সাইকেল, ছোট বাচ্চা বলতে মিনিমাম নয় দশ বছর থেকে শুরু করে উপরের দিকে।
ছোট বাচ্চা বলতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আবারও সাইকেলের সাগরে। আপনারা জানেন সাইকেলের সাগর মানেই কিন্তু Mariam enterprise, আর Mariam enterprise মানে কিন্তু ব্র্যান্ড, ব্র্যান্ড সাইকেল এবং অবশ্যই দামটা, সাইকেলের যে প্রাইসটা
জি, নন ব্র্যান্ডের কোনো জিনিস আমাদের কাছে পাবেন না ইনশাআল্লাহ।
সব ব্র্যান্ড,
হ্যাঁ, সব ব্র্যান্ডের জিনিস পাবেন এবং আপনার লো কোয়ালিটির কোনো জিনিস নাই।
লো কোয়ালিটির কোনো জিনিস থাকবে না।
অনেক সময় কাস্টমার জিজ্ঞাসা করে, ভাই আপনার দাম পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি অন্য দোকান থেকে, কেন বেশি? কেন বেশি? কারণ কি? কারণ হইলো আপনার আহ, মালটা যদিও দেখতে হুবহু একই রকম, কিন্তু একটা ডিফেক্ট মাল আপনাকে দিয়ে দিবে, পুরান একটা মাল দিয়ে দেয়।
ব্র্যান্ড।
অনেক সময় অনেকে মানে এক মাস দুই মাস ব্যবহার করলে সাইকেল কিন্তু বোঝা যায় না সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা,
তাই এই কারণে অনেকে পাঁচশো টাকা এক হাজার টাকার জন্য কি করে, মানে পুরান একটা মাল নিয়ে নিল, ডিফেক্ট মাল নিয়ে নিল। এগুলা তো আপনার ওই ছবি দেখে সব বুঝবেন না, আপনার সরাসরি ভিডিও কলে দেখবেন সাইকেল।
জি জি,
হ্যাঁ, সরাসরি যেই মালটা নিতেছেন সরাসরি ভিডিও কলে দেখবেন। হ্যাঁ, তারপরে আপনার যেই মালটা নিতেছেন হাতে পাওয়ার পরে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন Mariam enterprise মিজান ভাই দোকানে কাস্টমার আসে এবং কাস্টমার কেন নেয় এখানে।
দোকানটা বংশাল থেকেও ভাই শুনছি যে বংশাল থেকেও নাকি আপনার কাছে এসে সাইকেল নিয়ে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আসবে, আসতে হবে, কারণ আমার চেয়ে কম রেটে কোথায় নাই। বংশালে আমার চেয়ে কম রেটে বেচবে না। বংশালে একটা দোকান পঞ্চাশ হাজার টাকা ভাড়া, আমার দোকানে ভাড়া আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো তারপরেও তো আপনার সাইকেল মিরপুরে একে, মানে
আমি দুইশো টাকা লাভে সাইকেল বেচি, বংশালে দুইশো টাকা লাভে সাইকেল বেচবে, এক হাজার টাকা লাভে বলে দিবে, নিলে না, না নিলে নাই।
না না সেটাও ঠিক। আচ্ছা আচ্ছা। সো বুঝতে পারতেছেন যে ভাই আসলে আপনাদেরকে কিন্তু চ্যালেঞ্জ প্রাইস দিয়ে থাকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো তেমনই আজকে একটা সাইকেল আমরা দেখাবো আপনাদেরকে ভ্যালোসের। আর আপনারা যারা ভ্যালোসের সাইকেল সম্পর্কে জানেন তাদের জন্য আসলে বলার কিছু নাই, বাট তারপরও আমরা সংক্ষিপ্ত আকারে সাইকেলটা যতটুকু বিষয় জানানোর আমরা জানানোর চেষ্টা করবো। তো ভাইয়া যে সাইকেলটা দেখতেছি এটার বডি হুইল কত?
এটা হলো চব্বিশ সাইজের সাইকেল,
চব্বিশ সাইজের। এই যে কালারটা দেখতেছি এটা কি পঁচিশের নতুন আপডেট?
নতুন আসছে, নতুন একবার গতকালকে আসছে।
এক গতকালকে। আচ্ছা, মানে এটা একবারে
হ্যাঁ, একবার নতুন কালার, নতুন সাইকেলও নতুন, ভ্যালোস ব্র্যান্ড, ব্র্যান্ডও ভালো, ভ্যালোসের এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল। ভ্যালোস কোম্পানি, ম্যাগনা কোম্পানি, আমাদের দেশে যত সাইকেল আছে এগুলো সব আমাদের দেশ থেকে বিদেশে রপ্তানি হয়। আর এই কালারটা এর আগে অন্যান্য আরো দুইটা কালার করছে, এটা চেঞ্জ করে নতুন আসছে, এটা গতকালকে এটা মাল মাল হাতে পাইছি।
মানে একবারে
তো এটা একবারে, এটা হলো অ্যালুমিনিয়াম বডি সাইকেল, একবারে লাইট ওয়েটেড, ছোট বাচ্চাদের এটা সাইকেল।
আচ্ছা আচ্ছা,
ছোট বাচ্চা বলতে মিনিমাম নয় দশ বছর থেকে শুরু করে মিনিমাম নয় দশ বছর, যেহেতু চব্বিশ হুইল, বাচ্চা আট বছরের নিচে পারবে না এটা।
ছোট বাচ্চা বলতে উপরে আছে আট বছরের নিচে আর হবে না।
বাচ্চা যতই হাইট ভালো হোক, ফিজিক্যালি গ্রোথ ভালো হোক, মিনিমাম আট বছর হইতে হবে।
আচ্ছা,
যদি সাইকেল চালাইতে পারে তাহলে পারবে। আর এটা বড় করে বড়রাও চালাইতে পারবে, বারো তেরো বছর।
বড় চালাতে হবে।
এটা মূলত এগারো বারো বছর থেকে শুরু। তারপরে আমি সাত আট বছর বললাম, অনেকে বাচ্চার ফিজিক্যালি গ্রোথ সবারই এক থাকে।
জি,
সব বাচ্চার ফিজিক্যালি গ্রোথ একরকম থাকে না। যেমন অনেক বাচ্চা দশ বছর কিন্তু দেখতে ছয় সাত বছর বাচ্চার মতো লাগে, আর অনেক বাচ্চা সাত আট বছর দেখতে বারো তেরো বছর বাচ্চার মতো মনে।
বাচ্চা মতো। জি জি জি,
এটা বাচ্চার বয়সের উপর নির্ভর করে না, ফিজিক্যালি গ্রোথের উপর নির্ভর করে।
গরদের উপর নির্ভর করে।
আপনার বাচ্চার বয়স হাইট অনুযায়ী যদি আপনার চব্বিশ সাইজের বাচ্চা চালাইতে পারে, মনে করেন এর আগে সাইকেল চালাইছে সে, বিশ সাইজে ষোলো সাইজে চালাইছে, তাইলে পারবে।
জি,
আর যদি এর আগে সাইকেল না চালায় থাকে তাহলে এটা পারবে না।
তাহলে পারবে। আচ্ছা
এটা মূলত আপনার বারো তেরো বছর বাচ্চাদের সাইকেল, দশ এগারো বারো, দশ বছর থেকে উপরের দিকে, সোজা কথা যত বছর চালা।
আচ্ছা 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 আচ্ছা,
অ্যালুমিনিয়াম বডি সাইকেল, ভ্যালোস কোম্পানি, ভ্যালোস মানি ব্র্যান্ড, ভ্যালোস মানে বোঝানোর কিছু নাই। ফুল অ্যালুমিনিয়াম বডি এবং আপনার হ্যান্ডেল, স্টিম, রিম এগুলো সবই অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের। এটা কি সাসপেনশন থাকবে?
হ্যাঁ, সাসপেনশন আছে সামনে, এটা ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডাবল ডিস্ক ব্রেক বলি আমরা এটাকে, হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক ব্রেক, অনেক হাইড্রোলিক ব্রেক বলে, অনেক ডিস্ক বলে, হ্যাঁ যেভাবে যে বুঝে আর কি।
আচ্ছা আচ্ছা, কালারটা এই যে একটাই থাকবে কালার নাকি আর?
একটাই কালার, যখন যে এই কালার পাওয়া যায়।
আচ্ছা, এটা আপডেট
এর আগে লাল কালার ছিল, এখন এই কালার আসছে।
এই কালারটা আসছে।
যদি অন্য কালার থাকে আপনার ইনস্টা বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, অন্য কালার থাকলে দিব, না থাকলে।
আচ্ছা, তো সাইকেলটা যারা গিয়ার Red colour.
এটার মধ্যে গিয়ারও লং হয়, গিয়ার হলো রেড কালার। হ্যাঁ, এর আগে ভিডিওতে আমাদের আছে, ভিডিওতে দিয়েছিলাম।
আচ্ছা
যদি কারো লাগে আমাকে ভয়েস দিবেন, আমি ভিডিও পাঠিয়ে দিব অথবা ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, তো এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার সাথে আপনার প্যাডেলটা আমরা লাগাই দিব, এখানে একটা বেল দিয়ে দিব আমরা গিফট, মাঠগার্ড, মাঠগার্ড আর একটা ওয়াটার কেস এখানে লাগে।
মার্কার, অর্ডার কে
আর এটার মধ্যে তেমন কিছু দরকার হয় না। যদি এক্সট্রা সাসপেনশন কভার হ্যাঁ দিয়ে দিব একটা।
সাসপেনশন কভার কি দিবেন না? একটা দারুণ সাসপেনশন কভার পাবেন,
যদি আরো তেমন কিছু দরকার হয় কারো বলবেন যে এবারে আমার এই জিনিস দরকার, আমরা অ্যাড করে দিব।
সেটা অ্যাড করে দেওয়া যাবে। এটার বডি গ্যারান্টিটা কতদিনের থাকবে?
বডি গ্যারান্টি পাঁচ বছর, পাঁচ বছর বডি গ্যারান্টি, এক বছর ফ্রি সার্ভিস থাকবে।
আশেপাশে যারা আছে এক বছর
বিশ বছরও বডি নষ্ট হবে না, কালার উঠবে না, রং যাবে।
এগুলো তো অ্যালুমিনিয়ামের বডি, আর এগুলো তো নষ্ট হওয়ার প্রশ্নই আসে না এমন একটা সাইকেল এগুলা।
জি,
তো সাইকেলের প্রাইসটা কত পড়তেছে ভাইয়া?
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার। আর এই কারণেই অ্যালুমিনিয়াম বডি সাইকেল ভ্যালোসের, মানে এটা ভাবা যায় না যে দশ হাজার টাকা আপনি ভ্যালোসের অ্যালুমিনিয়াম বডি সাইকেল পাচ্ছেন।
অ্যালুমিনিয়াম বডি সাইকেল পাচ্ছেন মাত্র দশ। জি, হুম।
তো তারপরে এটা কিন্তু Mariam enterprise সম্ভব। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, অথবা অনলাইনে আপনার আমাদের কাছে আপনি সাইকেল অর্ডার করতে পারবেন, ঘরে বসে আপনি সাইকেলটা কিন্তু নিতে পারবেন। এক হাজার টাকা মাত্র অ্যাডভান্স করতে হবে।
যদি অনলাইন সরাসরি শপে এসে নিতে চান তাহলে তো শপ থেকে নিতে পারবেন, অ্যাডভান্স করা লাগবে না। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিবেন। অনেকে ফোন দিয়ে বলে ভাই অ্যাডভান্স করবো না, পুরো টাকা ক্যাশ অন ডেলিভারি, তাইলে হবে না, আমাকে নক দেওয়ার দরকার নেই, অন্যখান থেকে নক দেবেন।
অন্য
যেখানে ওই বিশ হাজার টাকা সাইকেল পাঁচ হাজার টাকা লিখে দিয়েছে, এক হাজার দিবেন মাইরা দিবে, ওইসব দোকান থেকে নিবেন, ফেসবুক থেকে নিবেন।
একটু সতর্ক থাকবেন, এখন অনলাইনে জামানা আসলে যত বেশি ইজি তত বেশি কঠিন। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আর এছাড়াও কিন্তু আপনাদের একটু ঘুরায় ঘুরায় দেখি আমাদের আমার দেখায় আমাদের শোরুমটা। বড়দের সাইকেলের কিন্তু একেবারে দেখেন যে এখান থেকে আমি কিন্তু সারাদিন যদি আমাদের সাইকেল নিয়ে রিভিউ দিই তাহলে কিন্তু সারাদিনও কমপ্লিট হবে না, এত বেশি পরিমাণ সাইকেল। আর আমাদের কিন্তু শোরুম একটা না, আমাদের শোরুম হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের তিনটা শোরুম আছে মাশাআল্লাহ আপনাদের দোয়ায়। আর আমাদের এখানে বড়দের সাইকেল যেমন আছে, বাচ্চাদের সাইকেল আছে, ক্লাসিক সাইকেল আছে, ব্র্যান্ড নন, তারপর হচ্ছে আপনার গিয়ার, নন গিয়ার, সব ধরনের সব ধরনের সাইকেল কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাবেন। যার যে সাইকেলটা প্রয়োজন আমাদেরকে হচ্ছে জানাবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, ভিডিওটা শেষ করতেছি, তবে দর্শক আপনাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আহ কারণ আমরা কিন্তু নি- প্রতিদিনই আপনাদের জন্য আপডেট না আপডেট কোনো না কোনো সাইকেল নিয়ে আসতেছি এবং চমক সাইকেল সবসময় দেওয়ার চেষ্টা করতেছি। তো সে প্রত্যাশা রেখে ভিডিওটা আজকে শেষ করতেছি।
তো আপনার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
শেয়ার করে রাখবেন, জি অবশ্যই। তো সবাইকে আল্লাহ হাফিজ।